আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আরও একটা বই রিভিউ করব। এটা হলো Cardiac Plus Health Technology B S C Admission Solution for Diploma Student. আপনারা যারা আইএইচটি থেকে ল্যাব, রেডিওলজি বা ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট থেকে ডিপ্লোমা সম্পন্ন করেছেন, এখন বিএসসি করতে চান, বইটি মূলত তাদের জন্য। বইটি দুই হাজার চব্বিশ সালের মে মাসে সর্বশেষ আপডেট করা হয়েছে। কোন কোর্সটা আপনাকে কয় বছর করতে হবে এখানে সেই বিষয়গুলো দেওয়া আছে, এবং বিএসসি সম্পন্ন করার পর আপনি কি কি কোর্স করতে পারবেন সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে। এখানে দেওয়া আছে অ্যাডমিশন টেস্টের সাজেশন। এখানে রয়েছে সূচিপত্র, basic human anatomy physiology, microbiology, community medicine, English এবং সাধারণ জ্ঞান। এই কয়টি বিষয় থেকেই অ্যাডমিশনে প্রশ্ন করা হয়ে থাকে। সাবজেক্ট ওয়াইজ এবং টপিক ওয়াইজ সব কিছু বইটাতে সুন্দরভাবে সাজানো রয়েছে। এবং চ্যাপ্টারের শুরুতেই থাকবে বিগত সালের প্রশ্নগুলো, অর্থাৎ সেই চ্যাপ্টার থেকে আগের অ্যাডমিশন টেস্টগুলোতে কি কি প্রশ্ন এসেছে সেইটা আপনি চ্যাপ্টারের শুরুতেই পেয়ে যাচ্ছেন এবং চ্যাপ্টারের শেষে পেয়ে যাচ্ছেন নমুনা এমসিকিউগুলো। সাবজেক্ট ওয়াইজ আলোচনা শেষে আপনারা পেয়ে যাবেন মডেল টেস্ট, যার মাধ্যমে আপনি নিজেই নিজেকে যাচাই করে নিতে পারবেন আপনার প্রস্তুতি আসলে কেমন হয়েছে। এরপরে রয়েছে বিগত সালের প্রশ্নগুলো। দুই হাজার আট নয় সেশন থেকে দুই হাজার বাইশ তেইশ সেশন পর্যন্ত যতগুলো অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত হয়েছে সবগুলো অ্যাডমিশন টেস্টের প্রশ্ন এবং উত্তর আপনারা এই বইয়ে পেয়ে যাবেন। তো বইটি যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।